আধ ঘন্টা মতো হয়ে গেছে যে এবারই চলে এসেছি, এসে কফি খেলাম। আজকে ভাই বললো কফি চা বানাতে বারণ করলো, বললো কফি বানা, তো কফি খেলাম, ভাইকে দিলাম, আমিও খেলাম। আর রোদে দাঁড়িয়ে পড়লাম, কিন্তু রোদটা সহ্য হচ্ছে না, কেননা এখন তো ওই ঠান্ডাটা নেই, যে কনকনানি ঠান্ডাটা পড়েছিল সেটা এখন নেই। কান টান দিয়ে আগুন বেরোচ্ছে, লাল হয়ে গেছে কান দুটো, জ্বর আসছে, ভাল লাগছে না শরীরটা। জ্বরঠোঁটা, এই যে ঠোঁটের কোনায় জ্বরঠোঁটাও বেরিয়েছে। তাও একদিকে ভালো, যদি জ্বরটা সত্যিই আসে তাহলে আজকে তো শুক্রবার, পড়ানো আছে, তো কাল দুদিন বিশ্রাম নেবো, শনিবার আর রবিবার, মানে রেস্ট পাবো। ওই দুদিন যদি জ্বর আসে তাহলে আর পড়ানোটা কামাই হবে না, ভাল লাগছে না। মনে হয় যে একটু শুয়ে থাকি, যে শরীরটা খারাপ করছে না, ভাল লাগছে না। তবে পেঁপে দেখছি, পেঁপেগুলো পেকেছেও, ওই দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, পেকেছে, অর্ধেকটা পেকেছে, অর্ধেকটা পাকেনি। তো একটা পেঁপে পড়েও আছে ওইখানে কাছে, কিন্তু ওটা পাখি মানে পেরে খেয়ে ফেলে দিয়েছে, ওটা আর খাবো না। তবে এখন আর এই পেঁপেগুলো পারবো না, কেননা এখনও দুদিন যাক। তবে আমি পাড়ার আগে পাখিগুলো সব পেরে খেয়ে নেয়, খেয়ে খেয়ে নিচে ফেলে দেয় সব।